আজকে আমরা আপনাদের সামনে একটা কথা জানাতে চাই, জানিয়ে দিতে চাই, আমাদের এই অষ্টম দিনের মতন এই সংগ্রাম চলতেছে এবং আমাদের এই প্রতিবাদের ভাষা আমরা ততক্ষণ পর্যন্ত চালিয়ে যাব যতক্ষণ পর্যন্ত এই অনৈতিক, অসাংগঠনিক, অসাংবিধানিক একটা কমিটি যতক্ষণ পর্যন্ত স্থগিত না করা হবে ততক্ষণ পর্যন্ত আমাদের সংগ্রাম চলছে, চলবে। এবং আরো বলতে চাই, আপনাদের জানিয়ে রাখতে চাই, যদি এই কমিটিকে যদি বাতিল করা না হয় ততক্ষণ পর্যন্ত আমাদের ছেলেপেলে এবং কি এই ছাত্রদল তৃণমূলের কর্মীরা রাজপথ ছাড়বে না।